আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার লাইভ ভিডিওটি দেখতেছেন, প্রত্যেককে অন্তরের অন্তঃস্থল থেকে শান্তিকামী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভাই ও বন্ধুগণ, অনেকদিন পর আজকে লাইভে আসলাম একটু আপনাদের সাথে আড্ডা দিতে। লাইভে আসলে আসা হয় না সেই রকমভাবে, কারণ ব্যস্ত সময় পার করতে হয়। আমি ছোট্ট একটা মাদ্রাসায় কোরআনের খেদমত করি। আপনারা হয়তো নয়েজ শুনতেছেন, পাশে কোরআন তেলাওয়াত চলছে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, আপনারাও ভালোবাসেন বিধায় আজকে এতদূর পর্যন্ত আসতে পেরেছি। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা কিছু সঙ্গীত আপনাদের সামনে গাইব। আপনারা যদি কোনো সঙ্গীত শুনতে চান তো অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস ধরে ধরে গাওয়ার চেষ্টা করব।
ইতিমধ্যেই অনেক বন্ধু যোগ হয়ে গিয়েছে। সকল বন্ধুদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি। আমরা শুরু করছি সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে সর্বক্ষণিক সর্বসময়ে সুস্থতা রেখে সকল দুশ্চিন্তা পেরেশানি থেকে হেফাজত করে আমাদেরকে সুস্থ রেখেছেন। প্লাস আজকে লাইভে যারা উপস্থিত হয়েছেন, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বিশ্ব নবীর শানে সংক্ষিপ্ত আকারে দরুদ পড়ে আমরা আমাদের লাইভ শুরু করব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা প্রথমে একটা সঙ্গীত গাওয়ার চেষ্টা করছি, হামদে বারি তাআলা। প্রশংসা শুধু কেবল তোমারি রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণা ফুরান, দয়ালু মেহেরবান করুণা ফুরান, আর কেহ নয় তুমি মালিক শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। প্রিয় বন্ধুরা, অনেক লোক জয়েন হয়েছে, বাট কেউ কমেন্টস করছে না। আমরা সঙ্গীতগুলো যে গাইব এখানে, প্রত্যেকটা সঙ্গীত তো পুরো গাওয়া সম্ভব না, আর প্রত্যেকটা সঙ্গীত সবসময়ের জন্য মুখস্থও থাকে না। আমরা এখন একটা নাতে রাসূল গাইতে যাচ্ছি, যেটা একটা সময় গোটা বাংলাদেশ ব্যাপী ভাইরাল একটা সঙ্গীত। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়া, আয়ের সাগর আকাশ বাতাস দেখ বিজদিয়া। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে পালি সে শোনায় রে সাগর আকাশ বাতাস দেখ বিজদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়া, রে সাগর আকাশ বাতাস দেখ বিজদি আয়। নবীজির শানে নেতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাওয়া খুবই একটা মহাব্বতের কাজ, নিজেকে খুবই ভালো লাগে। প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে এই মুহূর্তে এই লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের ভালোবাসায় আমরা এগোতে পেরেছি এবং সামনে যদি ভালোবাসা থাকে অবশ্যই আরও অনেক দূর এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আর এখানে ক্যামেরায় ঘোলা ঘোলা লাগতেছে, কারণ এখানে লাইটিং অবস্থা ভালো না। আমি মসজিদে নামাজ পড়ে এখানেই দেয়ালের পাশে বসে আছি। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। আমরা প্রত্যেকেই এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে, একদিন লাশ হব। প্রিয় ভাইয়েরা আমার, প্রত্যেককেই এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আমরা কেউ চিরস্থায়ী এই দুনিয়ায় থাকতে পারবো না। অতএব জমিদারি, বাহাদুরি এগুলো বা ক্ষমতার দাপট এগুলো দেখে আমাদের কোনো লাভ, কোনো ফায়দা হবে না। যেখানে আমাদের চিরস্থায়ী ঠিকানা, সেখানকার জন্য আমাদের কিছু করতে হবে।
আমরা আমরা যে ইউটিউব এবং ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলোর মাধ্যমে আমরা দেখতে পারি যে যেখানে ফানি ভিডিও বেশি হয় বা ছেলে মেয়ে কোমর দুলিয়ে দুলিয়ে নাচে, এগুলোতে লাইক কমেন্ট শেয়ার অভাব হয় না। কিন্তু ইসলামিক ভিডিওগুলোতে মানুষ দেখতেও চায় না, এখানে সময় ব্যয় করতে। আমি একটা খেয়াল দিতে পারি যে আপনি যে ইসলামিক ভিডিওগুলোতে সময় দিচ্ছেন দিন শেখার উদ্দেশ্যে, সেটা সঙ্গীতের মাধ্যমে হোক, কোরআন হাদিসের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক, দিন শেখার উদ্দেশ্যে যদি আপনি ইসলামিক ভিডিওগুলো দেখেন, তো এই যে সময়টা আপনি ব্যয় করলেন, এই সময়টা আপনার লাভবান হবে। আর এই যে নাচ গান এগুলোতে সময় ব্যয় করতেছেন, এটাতে কোনো আপনার ফায়দা হবে না, বরঞ্চ এটাতে ক্ষতি হবে, ক্ষতি হবে। তো আমরা নাচ গান ভাই এই দুনিয়াতে যদি আজীবন বেঁচে থাকতাম তাহলে হয়তো সেগুলো করা একটা কারণ ছিল। আমরা এই দুনিয়াতেও চিরজীবন বেঁচে থাকবো না, তাহলে আমরা এগুলো করে আমাদের কি লাভ, কি? আমরা চেষ্টা করি ভালো কিছু করার, এখন বাকিটুকু আল্লাহ ভরসা। দর্শকের কাছ থেকে ভালোবাসা পেয়েই কিন্তু এত দূর এগোতে পেরেছি। তো আশা করি দর্শকরা অবশ্যই আমাদের ভিডিওগুলো ভালোবাসা বিদায় দেখে, এই জন্য আমরা অনেক দূর এগোতে পারছি। আপনাদের সাপোর্ট ও ভালোবাসা চাই। আপনাদের সাপোর্ট ভালোবাসায় যেহেতু এত দূর এসেছি, সামনে যেন আরও ভালো কিছু করতে পারি, এই জন্য সহযোগিতা করবেন। তো যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্রত্যেকের অনুরোধ করছি দিনই ভিডিও পাওয়ার জন্য, ইসলামিক বয়ান নসিহতগুলো পাওয়ার জন্য, ইসলামিক সঙ্গীত পাওয়ার জন্য বিশেষ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। যখনই সাবস্ক্রাইব করবেন আপনাদের আপনাদের ওখানে নোটিফিকেশন চলে যাবে। আমরা যখনই ইসলামিক বয়ানগুলো ছাড়বো, যখনই ইসলামিক ভিডিও ছাড়বো, তখনই আপনাদের ওখানে নোটিফিকেশন চলে যাবে, আপনারা সেটা দেখতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমি আমার কথাই বলি। আমি যখন প্রথম ইউটিউব পেয়েছি, এখানে আমার লক্ষ্য ছিল দুইটা, আমার নিয়ত ছিল দুইটা। প্রথম নিয়ত হলো যে আমি আমার জায়গা থেকে আমি যতটুকু পারি একটু দিনের খেদমত করব, একটু দিন প্রচার করব। কেননা এই প্ল্যাটফর্মগুলোতে ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলো ছাড়াও আরও যত সোশ্যাল মিডিয়া আছে, এই প্ল্যাটফর্মগুলোতে দেখবেন যে নাচ গান ইত্যাদি হারাম বিষয়গুলো দিয়ে ভরপুর করা। তো যুবক ভাইরা যখন এই ফেসবুকে ঢোকে, ইউটিউবে ঢোকে, সোশ্যাল মিডিয়াতে ঢোকে, তখন যদি এগুলো দেখে, যেমন একজন মানুষ তেঁতুল দেখলে যেমন জিহবার পানি ধরে রাখতে পারে না, ঠিক এই নাচা গানাগুলো দেখলেও তাদের মন মস্তিষ্ক ঠিক থাকতে পারে না।
এটাকেই কেন্দ্র করে আমি চিন্তা করেছি যে যদি আমি আমার জায়গা থেকে ইসলামী ভিডিওগুলো ছাড়ি, তাহলে দেখা গেল একশো জনের মধ্যে পাঁচজন তো দেখবে, না এখন দেখুক, একশো জনের মধ্যে একজন, হাজার জনের মধ্যে দশজন, দশ হাজার লোকের মধ্যে একশো জন। তো এই একশো জন দেখার পর যদি একজন, অর্থাৎ দশ হাজারের মধ্যে যদি একজন একটু দিনের এলেম অর্জন করতে পারে, শিক্ষা নিতে পারে আমার ভিডিও থেকে, আমি এতেই সফল। এটা ছিল আমার প্রথম নিয়ত। আর দ্বিতীয় নিয়ত আমি প্রথমে বলি, এটা মনে করে নেই, দ্বিতীয় নিয়ত আমি পরে এটা করেছি যে ইউটিউব থেকে নাকি টাকা ইনকাম করা যায়। তো অনেক আলেম ওলামা বলে ইউটিউবের টাকাটা ইনকাম করাটা হারাম, কেননা এখানে বিভিন্ন অ্যাডস দেয়, বিভিন্ন উলঙ্গ ছবি, অ্যাডস এগুলো দিয়ে এটার বিনিময়ে টাকা আসে। তো আমি ওই সময় চিন্তা করলাম যে আমি ইউটিউব ইউটিউবিং করি যেহেতু করি, আর আমার তো একটা পেশা আছে, আমার তো ইউটিউব চালাই যে আমাকে খাইতে হবে এমন কোনো না, আমার তো একটা পেশা আছে। আল্লাহ রহমতে আমি মোটামুটি একটা ভালো বেতনে চাকরি করতেছি, দিনের খেদমত করতেছি, মসজিদে খতিব হিসেবে আছি, তো মোটামুটি চলছে আমার দিনকাল আল্লাহ রহমতে। তো আমার কথা হলো যে আমি এই প্ল্যাটফর্ম থেকে যতটুকু আর্নিং করতে পারবো এটা সবটাই গরিবের মাঝে বিলিয়ে দেব। তো এর মধ্যেই আমরা আমাদের শায়েখদের কাছ থেকে শুনতেছি যে ইউটিউব থেকে যেটা আর্নিং হবে এটা হারাম। তো এই জন্য আর্নিংয়ের কথা আমি বলছি না, তবে আমার কথা হলো আমি যে নিয়ত করে খুলেছি এই নিয়তটা আমি পাকা করবো ইনশাল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার দয়া কামনা করছি। প্রিয় ভাইয়েরা, আমার নিয়তটা ছিল যে আমি ইসলামিক ভিডিওগুলো ছেড়ে মানুষের দ্বারে দ্বারে পৌঁছাবো, মানুষ যেন সোশ্যাল মিডিয়াতে ঢোকার সাথে সাথেই ইসলামিক ভিডিওগুলো পায়। হয় আমার ছাড়া ইসলামিক ভিডিও পাবে, নয়তো অন্য কোনো দিনী ভাইয়ের ছাড়া ইসলামিক ভিডিও পাবে। মোট কথা একজন ইউটিউবে ঢুকলো, ফেসবুকে ঢুকলো, ঢোকার সাথে সাথেই যেন ইসলামিক ভিডিওগুলো পারে। এখন ঢুকলেই যদি গান আসে, ঢুকলেই যদি নাচ আসে, ঢুকলেই যদি উলঙ্গ সিনেমা আসে, ছবি আসে, তাহলে তো খুবই প্রবলেম হয়ে যাবে, চক্ষু হেফাজত হবে না, মনের শয়তানটা নাড়াচাড়া দেবে, মন মস্তিষ্ক নষ্ট হয়ে যাবে। এই জন্যই আমার এই কাজটা বেশি বেশি করা। প্রিয় ভাইয়েরা, আপনারা সাথে ছিলেন, সাথে থাকবেন। শুধু সাথে থাকলে হবে না, দোয়া করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় ভাইয়েরা, আমি আমার অন্তর থেকে বলতেছি, আমার নিয়তটা কি?
দিন প্রচারে অবশ্যই আপনিও সহযোগিতা হবেন, দিন প্রচারে আপনিও সহযোগিতা হবেন। দেখেন, আমি কিন্তু তেমন বড় আলেম হতে পারি নাই, তেমন বড় আলেম হতে পারি নাই, তবে আমি যতটুকু ইলম অর্জন করেছি এতটুকু থেকেই আমি কিন্তু চেষ্টা করতেছি অনলাইন এবং অফলাইনে। অনলাইনে দেখবেন আমার চ্যানেলে আপনি যখন ঢুকবেন দেখবেন আমার কিছু ইসলামিক সঙ্গীত আছে, আমার ছাত্রদের কিছু ইসলামিক সঙ্গীত আছে, এছাড়া দেখবেন যে বিভিন্ন যারা হক্কানি আলেম ওলামা এদের বয়ান আছে, প্লাস আমারও কিছু মসজিদের এবং ছোটোখাটো বয়ান আছে। তো আমি তেমন বড় আলেম না, তেমন বড় আলেম না, তবে আমার কথা হলো আমি যতটুকু পারি অফলাইনে করব, আমার আমি অফলাইনে দেব, আর আমি যতটুকু অনলাইনে পারবো না ততটুকু আমি অন্যদের বয়ানটা অনলাইনে দেব, যারা যাতে মানুষ শুনে মানুষ শিক্ষা অর্জন করতে পারে, সঠিক পথ দেখতে পারে, সঠিক পথে চলতে পারে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা অনেকক্ষণ থেকে যুক্ত আছেন, অনেকক্ষণ থেকে যুক্ত আছেন। আপনাদেরকে কি বলে যে ভালোবাসা জানাবো, কি বলে যে শুকরিয়া আদায় করবো আল্লাহ তাআলার, সেটার ভাষা খুঁজে পাচ্ছি না। আপনারা যে আমাদের আমাকে এত ভালোবাসেন, আমার চ্যানেলকে ভালোবাসেন, ইসলামকে যে এত ভালোবাসেন, আল্লাহ রাব্বুল আলামিন যারা যুক্ত আছে প্রত্যেকেই ইসলামের জন্য কবুল করুক, আমিন। প্রিয় ভাইয়েরা, অবশ্যই চেষ্টা করবেন আমার চ্যানেল হোক বা অন্য কোনো চ্যানেল হোক, ইসলামী ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করা। যখন ইসলামী ভিডিও চতুর্দিকে ছড়িয়ে যাবে তখন দেখবেন যে উলঙ্গ ভিডিওগুলো, হারাম ভিডিওগুলো, না জায়েজ ভিডিওগুলো আর সেভাবে ছড়তে পারবে না। কারণ ভাই, উলঙ্গ ভিডিও যদি দশটা শেয়ার হয় আর ইসলামিক ভিডিও যদি একশোটা শেয়ার হয়, তাহলে বলেন তো এই যে উলঙ্গ ভিডিও আর ইসলামিক ভিডিও, এই দুইটার মধ্যে কোনটা অন্য অন্যের কাছে বেশি পৌঁছাবে? অবশ্যই ইসলামিক ভিডিওটা বেশি পৌঁছাবে, কারণ ইসলামিক ভিডিও শেয়ার বেশি হয়েছে। যে ভিডিও যত বেশি শেয়ার হবে সে ভিডিও তত বেশি দর্শক অডিয়েন্সের কাছে পৌঁছাবে। তো আজকে আমরা সকলেই ইসলামিক ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করব। প্রিয় ভাইয়া, আমি আসলে অসুস্থ, আপনারা হয়তো একবার হঠাৎ আমার হাতটা ক্যামেরার সামনে গিয়েছে, আপনারা দেখেছেন। দেখেন আমাকে এখানে একটু দেখেন, আমার হাত ভাঙছে। হ্যাঁ, আল্লাহ রহমতে মোটামুটি এখন একটু সুস্থ আছি। তারপরেও ওই হাত তো বাঁধা রাখে, বাঁধার কারণে রক্তচাপ হয়, এখানে একটু প্রবলেম হচ্ছে। তো আমি অনেক দিন থেকে, প্রায় তিন মাস থেকে আমি লাইভে কি আমার যে ভিডিও রেগুলার ছাড়বো সেটাও পারতেছি না। চার দিন পাঁচ দিন পর পর, যেহেতু হাত ভাঙা কিছু করতে পারি না। দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন তাড়াতাড়ি সুস্থ করেন এবং আমি যেন ইসলামের খেদমত অনলাইন অফলাইন সবখানেই করতে পারি। আল্লাহ তাআলা আমাদের আপনাদের সকলকেই সেই তৌফিক দান করুক, আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।